আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে প্রাইমারি স্কুলে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 10,219টি পদে আবেদন করা যাবে এবং এই আবেদন শুরু হবে 8ই নভেম্বর সকাল 10টা 30 মিনিট থেকে 21শে নভেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তো যারা অধীর আগ্রহে এই সার্কুলার জন্য অপেক্ষা করতেছেন, তারা খুব সহজেই এই অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এজন্য আপনাকে খুব অল্প কিছু জেনে রাখা ভালো আগেভাগেই, যে যারা বিশেষ করে মহিলা প্রার্থী তারা কিভাবে আবেদন করবেন। তারা যে কোনো এক ঠিকানায় আবেদন করতে পারবেন, তার হাজবেন্ডের অথবা তার পিতার যে কোনো একটিতে সেই ঠিকানায় সে আবেদন করতে পারবেন। তো এখানে জেনে রাখা ভালো, এই আবেদনটি শুধুমাত্র রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা, সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী জেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। সুতরাং অন্য অন্য বিভাগের যারা, তারা পারবেন না এটা আবেদন করতে আপাতত। তো এখানে 10 নম্বর কলামে আমি যেটা বললাম সেটা লিখেছে, এবং আপনারা যারা এটা দেখতে চান তারা প্রাইমারির ওয়েবসাইটে ঢুকে এখানে দেখতে পারেন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট আছে এবং দিক নির্দেশনাটা আছে, আপনারা পড়ে নিতে পারেন আগে। এবং আপনারা যদি চান তাহলে আমি 8 তারিখ ইনশাল্লাহ একটা ভিডিও দেব, যে ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তা জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।